ঈদের পর নাটোরের চক বৈদ্যনাথের প্রথম হাট জমেনি। বিভিন্ন জেলা থেকে লবণযুক্ত চামড়া নিয়ে ব্যবসায়ীরা এলেও ছিলেন না ট্যানারি মালিক এবং তাদের প্রতিনিধিরা। আড়তদারদের দাবি যে ঈদের দশ দিন রাজধানীতে কাঁচা চামড়া পরিবহন নিষিদ্ধ থাকায় এমন চিত্র দেখা গেছে। এতে ক্ষতির মুখে পড়েছেন তারা।
প্রতিদিনই লবণজাত চামড়া আসছে নাটোরের চকবৈদ্যনাথে। ঈদের পর শুক্রবার ছিল প্রথম হাট, তবে ট্যানারি ব্যবসায়ীদের আনাগোনা কম। ট্রাকসহ বিভিন্ন যানবাহনে লবণজাত চামড়া হাটে নেন বিভিন্ন জেলার ব্যবসায়ীরা। গুদামে রেখে ট্যানারি মালিকদের অপেক্ষায় আড়তদাররা। আশা, সামনে কেনাবেচা আরও জমবে।
ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ জেলা থেকে নাটোরের চামড়া আসা শুরু হয়েছে।
আমি পাবনার থেকে আইছি একশো বত্রিশ পিস গরুর চামড়া নিয়ে।
আমি সরকার নির্ধারিত রেটে গরুর চামড়া কিনেছি। আমি আশাবাদী আছি যে ট্যানার মালিকরা সরকারি রেটে চামড়া কিনা বেচা করবে।
আমরা সবাই চামড়া নিয়ে আইছি, আমরা আশা করি যে চামড়া আমরা ভালো দামে বিক্রি করতে পারবো।
ঈদের দশ দিন রাজধানীতে লবণজাত চামড়া পরিবহন নিষিদ্ধ। আড়তদারদের দাবি, সে কারণে ট্যানারি মালিক ও তাদের প্রতিনিধিদের আনাগোনা কম, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা।
চামড়া নাটোরে আসছে, প্রত্যেকটা ঘরে চামড়া ওভারলোড হয়ে গেছে, চামড়া এখন রাখার জায়গা নেই।
ট্যানারি মালিকের কাছে আকুল আবেদন করছে, আপনারা যত তাড়াতাড়ি নাটোর মার্কেটে আসবেন, আপনাদের কাছে তত তাড়াতাড়ি আমরা এই চামড়াটা হস্তান্তর করতে পারবো।
এই দশ দিন ব্লক করার জন্য আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, অর্ধেক চামড়া পচে যাবে আবার।
এবারে চামড়ার গুণগত মান ভালো দাবি করে চামড়া ব্যবসায়ী নেতারা বলছেন, এবার সংগ্রহ ভালো হয়েছে, নগদে বিক্রি সহ লাভের আশা তাদের।
বর্তমান বেশ ভালোই বেচা কিনা শুরু হয়ে গেছে এবং আগামীতে আরও বেচা কিনা হবে যখন কোম্পানিরা আমাদের নাটোর মোকামে আসবেন। তা আশা রাখি সরকারের বেঁধে দেওয়া দামের চেয়ে বেশি বেচা কিনা আমরা করতে পারবো।
চকবৈদ্যনাথে ছোট বড় মিলিয়ে দুই শতাধিক আড়ত রয়েছে। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
দর্শক, চামড়ার হাটের খবরাখবর জানতে আমরা একটু যেতে চাই যশোরে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী জাহিদ হাসান। জাহিদ, আমরা তো নাটোরের খবরাখবর জেনে দেখছিলাম, এখানকার হাটে আসলে বেচাকেনা কেমন হয়েছে এবং ট্যানারি প্রতিনিধি যারা আছেন তাদের আনাগোনা বেড়েছে কিনা বা আসছেন কিনা তারা?
সেটি দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সর্ববৃহৎ রাজারহাট, যশোরের রাজারহাট যে হাট, এ হাট ঈদ পরবর্তী যে দ্বিতীয় হাট, এটা আজকে সকাল থেকে ভোর থেকে শুরু হয়েছে। আপনি জানেন যে এই হাটে খুলনা বিভাগের দশ জেলা সহ ঢাকা, বরিশালের কয়েকটি জেলার যারা চামড়া ব্যবসায়ী আছে তারা এখানকে চামড়া নিয়ে নিয়ে এসেছেন। গতকাল সন্ধ্যা থেকে এখানে মূলত আসা শুরু করেছে, সকাল ভোর থেকেই বেচা কেনা শুরু হয়েছে। ঈদের প্রথম যে হাট ছিল গত শনিবার, শনিবারের পর আজকে দ্বিতীয় হাট। শনিবারের চেয়ে আজকে এই হাটে চামড়া সরবরাহ পর্যাপ্ত হয়েছে, কিন্তু যে হতাশার খবর যে যে পরিমাণ যে বাইরের পাইকারিরা আসার কথা বা ট্যানারির যে প্রতিনিধিরা আসার কথা তারা আসেনি। কেউ স্থানীয় যারা আড়তদার আছে বা ব্যবসায়ী আছে তারাই মূলত চামড়া কিনছেন। ফলে এক ধরনের যে সরকারি যে এদের যে অভিযোগ, যে এখানকার যে ক্ষুদ্র ব্যবসায়ীদের অভিযোগ যে সরকারি যে বেঁধে দেওয়া দাম সেই দামে চামড়া বিক্রি হচ্ছে না। যে বাজার ঈদের দিন ঘুরে ঘুরে যে চারশো থেকে ছয়শো সাতশো টাকা করে যে চামড়া কিনেছে, সেই চামড়া লবণজাত প্রক্রিয়াজাতকরণ করে যে বাজারে আনার পর যে খরচ হচ্ছে সেই খরচই উঠছে না বলে এখানকার যে ব্যবসায়ী তারা আমাদের কাছে অভিযোগ করছেন যে প্রথম যে হাটে যে বেচা কেনা না হওয়ার ওরা আশাবাদী করেছিলেন যে এখানে দ্বিতীয় যে আজ শনি শনিবার যে হাট সর্ববৃহৎ হাট ছিল এটা, সেটার যে বেচা কিনা ভালো হবে বলে আশাবাদ করেছিল, কিন্তু সকাল থেকে সে পরিমাণ যে চামড়া উঠলেও বেচা কেনা নাই। এখানকার ব্যবসায়ীরা বলছে মূলত যে যে টানা যে দীর্ঘ ছুটি, ছুটির কারণে অনেক ব্যবসায়ীরা ব্যাংক বন্ধ থাকার কারণে টাকা তুলতে পারেনি, না তোলার কারণে যে তারা চামড়া কিনবে সেই অর্থের অভাবে অর্থের অভাবে তারা চামড়া কিনতে পারেনি। তারপরেও এক ধরনের আশাবাদী যে আগামী যে মঙ্গলবার মঙ্গলবারে হাটে আবারও চামড়া জমজমাট চামড়া হাট বসবে এবং যে যে চামড়ার দাম সেটা ন্যায্য দাম পাবে বলে এখানকার ব্যবসায়ীরা বলছেন। স্মৃতি।
জি জাহিদ, অনেক ধন্যবাদ আপনাকে।